সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি নরসিংদীর ভেলানগর থেকে। বরাবরই আবারও এসেছি ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের নতুন একটি আপডেট নিয়ে। আজকে আমরা নরসিংদীর ভেলানগর থেকে ভৈরব অংশ পর্যন্ত দেখাবো। ইতিমধ্যে দুটি পর্ব করে আমি দেখিয়েছি, ব্রাহ্মণবাড়িয়ার বিশ্বরোড থেকে মাধবপুর অংশ একটি পর্ব, মাধবপুর থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত একটি পর্ব। অর্থাৎ দুটি পর্ব আমি কিন্তু গত তিন দিন আগে আপলোড করেছি। যারা মিস করেছেন আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই ভেলানগরে একটি ফ্লাইওভার তৈরি করে দেওয়া হবে। সেই ফ্লাইওভারের পিলার কিন্তু ইতিমধ্যে দৃশ্যমান হচ্ছে, অর্থাৎ আরও কিছু কাজ বাকি রয়েছে যদিও, তবে আংশিক পিলার কিন্তু ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। আপনারা জেনে থাকবেন ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পে যেখানে বাজার ঘনবসতি রয়েছে সেখানেই কিন্তু উড়াল সড়ক তৈরি করে দেওয়া হবে, যাতে দূরপাল্লার যানবাহন বিনা প্রতিবন্ধকতায় চলাফেরা করতে পারেন। দর্শক, আজকে আমরা আরও কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। এই প্রকল্পটি অর্থাৎ ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে তামাবিল, এই প্রকল্পটি ঘিরে কয়টি ঠিকাদারি প্রতিষ্ঠান কোন কোন জায়গাতে কাজ করছে সেই তথ্যগুলো তুলে ধরবো। গত দুটি পর্বতে কিন্তু সে তথ্যগুলো আপনাদের দেওয়া হয় নাই। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন কোন কোন অংশে কোন কোন ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করছেন, এবং সেই সাথে আমরা ভিডিও দেখব, কাজের অগ্রগতিও দেখব এবং পাশাপাশি কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। আমরা এখনও রয়েছি ভেলানগরে, দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু পিলারের কাজ বাকি রয়েছে, অর্থাৎ পাইলিংয়ের কাজটি কিন্তু একেবারে শেষ করা হয়েছে, পিলারের কাজ কিন্তু এখনও কিছুটা বাকি রয়েছে। ইতিমধ্যেই কিন্তু অনেক শ্রমিক আমি দেখেছি। শুধু ফ্লাইওভার নয়, পাশাপাশি এখানে ড্রেন এবং যে সার্ভিস সড়কের কাজ, অর্থাৎ যে সড়কে যানবাহন চলাচল করবে সেটি কাজও কিন্তু একযোগে চলছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই এখানে আরসিসি ঢালাই কিন্তু করে দেওয়া হয়েছে একটি অংশে, এবং ডান পাশে দেখতে পাচ্ছি যে ড্রেনের কাজটা কিন্তু করা হয়েছে, আরও কিছু কাজ কিন্তু চলছে। দর্শক, আমরা যদি একেবারে ভেলানগর বাস স্টপেজ থেকে একটু সামনে আসি, এখানে ভেলানগর একটা ব্রিজ রয়েছে। এই ব্রিজে কিন্তু আরও দুটি করে চারটি লেন বাড়ানো হচ্ছে দুই পাশে, অর্থাৎ দুটি করে চারটি লেন কিন্তু বাড়ানো হচ্ছে। সেই কাজও কিন্তু ইতিমধ্যেই চলমান। পিলারের পরে আই গার্ডারও কিন্তু উঠানো হয়েছে, এখন ইতিমধ্যে ঢালাই প্রস্তুতি নেওয়া হচ্ছে। তারপরে ব্রিজের যে সংযোগ সড়ক সেটি হবে, অর্থাৎ এই ব্রিজ এলাকায় কিন্তু ছয়টি লেন দাঁড়াবে। পুরাতন দুটি লেন রয়েছে, আরও চারটি লেন কিন্তু নতুন তৈরি করে দেওয়া হচ্ছে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছি দুই পাশে কিন্তু জমি অধিগ্রহণ করে যে ভবনগুলি ভাঙ্গা হয়েছে, এই ভবনে অর্থ কিন্তু পরিশোধ করা হয়েছে বর্তমান মূল্যে, এবং ভবন মালিকরা কিন্তু তারা নিজ উদ্যোগে কিন্তু সেই ভবনগুলি সংস্কার করে নিচ্ছে। তো আমরা ভেলানগর থেকে সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ ইটাখোলা মোড় রয়েছে। ইটাখোলা মোড় থেকে যে ব্রহ্মপুত্র যে পুরাতন সেতু রয়েছে, অর্থাৎ ভৈরব বাজারের আগে, সেই পর্যন্ত আপনাদের একটু দেখাতে চাই এই প্রকল্প ঘিরে কতটা কাজের গতি এসেছে। অনেকেই বলে থাকেন যে সরকার পরিবর্তনের পরে, অর্থাৎ ইউনূস সরকার আসার পর থেকে সবগুলো কাজই বন্ধ রয়েছে। অনেকে এন্ট্রি গ্রুপ রয়েছেন, যে বিশেষ করে যারা আওয়ামী সমর্থক রয়েছেন তারা কিন্তু এই প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছেন। আসলে এগুলো জাতীয় পর্যায়ে কাজ, এগুলো কখনোই বন্ধ হবে না যে সরকারি আসুক না কেন। তাছাড়া একটি গুরুত্বপূর্ণ করিডর এটি ঢাকা সিলেট ছয় লেনে, এটি কিন্তু অনেক আগে করার কথা ছিল, দফায় দফায় মেয়াদ সময় বাড়ানো হয়েছে। অবশেষে কালক্ষেপণ শেষে কিন্তু ইতিমধ্যে জোরে সোরে কাজটি চলছে। প্রথম পর্যায়ে কিন্তু ব্রিজ কালভার্টের কাজ চলছিল, এখন কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মূল সড়কের কাজও কিন্তু শেষ করা হয়েছে। তো চলুন আমরা একটু দেখতে থাকি এবং এই সড়কের কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করি।
মহাসড়কটির কাঁচপুর ইন্টারচেঞ্জ থেকে ছনপাড়া বাস স্ট্যান্ড পর্যন্ত আঠারো কিলোমিটার অংশে চীনের Longjiang Road and Bridge Company Limited ও বাংলাদেশের ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেডের জয়েন্ট ভেঞ্চার কাজ করছেন। ছনপাড়া বাস স্ট্যান্ড থেকে নরসিংদীর বিসিক প্রান্ত পর্যন্ত সতেরো কিলোমিটার অংশে চীনের Zhengzhou City Highway Engineering Corporation Limited ও বাংলাদেশের ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেডের জয়েন্ট ভেঞ্চার কাজ করছেন। দর্শক, আমরা চলে এসেছি একেবারে ইটাখোলা মোড়ে। দেখে দেখতে পাচ্ছি এখানেও কিন্তু একটি ফ্লাইওভার তৈরি করে দেওয়া হবে। যেহেতু এখানে একটা মোড় রয়েছে, চৌরাস্তা মোড় রয়েছে, অর্থাৎ এখানেও কিন্তু যানজটের প্রধান কারণ। এখানেও কিন্তু একটা বিশাল উড়াল সড়ক বা ফ্লাইওভার তৈরি করে দেওয়া হচ্ছে, যাতে দূরপাল্লার যানবাহনগুলি ওপর দিয়ে একদম বিনা প্রতিবন্ধকতায় পার হতে পারেন। দেখতে পাচ্ছি এই অংশ কিন্তু অনেকগুলি পিলার ইতিমধ্যেই দৃশ্যমান হয়েছে। শেরপুর সেতু টোল প্লাজা থেকে খাসিকাপন বাজার পর্যন্ত চোদ্দ দশমিক এক কিলোমিটার অংশে তুরস্কের ঠিকাদারি প্রতিষ্ঠান ইএনইজেড ও বাংলাদেশের তমা কনস্ট্রাকশনের জয়েন্ট ভেঞ্চার এবং খাসিকাপন বাজার থেকে সপ্তম আর্মড পুলিশ ব্যাটালিয়ন হেডকোয়ার্টার্স পর্যন্ত এগারো দশমিক এক কিলোমিটার অংশে চীনের সিনো হাইড্রো ইঞ্জিনিয়ারিং ব্যুরো আট কর্পোরেশন লিমিটেডকে নিযুক্ত করেছে সড়ক ও জনপথ অধিদপ্তর। এশিয়া উন্নয়ন ব্যাংকের এডিবি ঋণ সহায়তায় সাসেক ঢাকা সিলেট করিডর উন্নয়ন প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। ষোলো হাজার নয়শো আঠারো কোটি টাকার এই প্রকল্প তেরো হাজার দুইশো চুয়াল্লিশ কোটি টাকা ঋণ দিচ্ছে এডিবি। প্রকল্পটি বাস্তবায়নের মেয়াদ দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত, তবে দুই দফা মেয়াদ বাড়িয়ে দুই হাজার আঠাশ সাল কিন্তু করা হয়েছে। অপরদিকে চুক্তি অনুযায়ী মহাসড়কটির সরাইল ইন্টারসেকশন থেকে বুধন্তি বাস স্ট্যান্ড পর্যন্ত পনেরো দশমিক সাত কিলোমিটার অংশ বাস্তবায়ন করবে হেগমির আক্তার। সার্ভিস লেন সহ চার লেনের মূল সড়ক সহ এই অংশে এগারোটি কালভার্ট ও এগারোটি সেতু নির্মাণ করা হবে। এর বাইরে একটি ওভারপাস, বাস বে, ড্রেন ও দুটি ফুট ওভারব্রিজ তৈরি করে দেওয়া হবে। ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে এসব কাজের জন্য এক হাজার দুইশো বত্রিশ কোটি পঁচানব্বই লাখ টাকার চুক্তি করেছে সড়ক ও জনপথ অধিদপ্তর। অন্যদিকে বুধন্তি বাস স্ট্যান্ড থেকে সিএম স্পিনিং মিল পর্যন্ত উনিশ দশমিক এক কিলোমিটার অংশে কাজ পেয়েছে সিএইচএসআইটিসি অর্থাৎ এসএলজিসি পিডিএল। এ অংশে সড়ক ছাড়াও পঁচিশটি কালভার্ট, ষাটটি সেতু, ড্রেন, বাস বে ও দুটি ফুট ওভারব্রিজ নির্মাণ করা হবে। চুক্তিমূল্য এক হাজার পঁচাশি কোটি চৌত্রিশ লাখ টাকা। দর্শক, আমরা চলে যাচ্ছি একেবারে পুরাতন ব্রহ্মপুত্র নদী। কোথাও বা চলছে এক পাশে জমি অধিগ্রহণ করে নির্মাণ কাজ, কোথাও বা দুই পাশে। দর্শক, জায়গা ভেদে ক্ষেত্র বিশেষে কাজের কিছুটা পরিবর্তন এসেছে। যে পাশে এক পাশে কাজ চলছে সে পাশে একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আর অপরদিকে যেখানে দুই পাশে কাজ চলছে সেখানে কিন্তু সেভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পটা প্রথমে কাঁচপুর থেকে সিলেট অংশ, সিলেট থেকে তামাবিল, অর্থাৎ টোটাল দুইশো পঁয়ষট্টি কিলোমিটার। আমি যে একটু আগে অর্থের কথা বললাম, বাজেটের কথা বললাম, সেটি কিন্তু সিলেট পর্যন্ত। পরবর্তীতে কিন্তু যে তামাবিল পর্যন্ত করা হবে সেখানে কিন্তু আরও খরচ বেড়ে যাবে। প্রথম অবস্থায় কিন্তু এই অংশে কাজটি শুরু হয়েছে তেমনটি আমরা দেখতে পাচ্ছি। তবে নরসিংদী জেলায় কিছু কিছু জায়গায় কিন্তু খুব জোরসোরেই কাজ চলছে, আবার কিছু কিছু জায়গায় কাজটি এখনও ধরা হয়নি।
এই অংশে আবার দেখতে পাচ্ছি দুটি পাশে কিন্তু জমি অধিগ্রহণ করে ইতিমধ্যে বালি ফেলা হয়েছে, রাস্তাটিকে লেভেল করার কাজটি কিন্তু জোরে সোরে চলছে। দর্শক, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, ইফতার টাইম চলে আসছে, যার ফলে একটু ফুটেজটাও অন্ধকার, তবুও চেষ্টা করছি যেভাবে পারি আপনাদের দেখানোর জন্য। আমি প্রপারলি পুরো ভিডিওটি সিরিয়াল বাই কিন্তু আপনাদের দিয়ে থাকি। ইতিমধ্যেই কিন্তু আমি চারটি পর্ব গত ছয় মাস আগে দিয়েছিলাম, আবারও কিন্তু শুরু করেছি পর্ব পর্বভিত্তিক, অর্থাৎ দুটি পর্ব ইতিমধ্যেই করা হয়েছে শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত, আজকে আবার দিচ্ছি নরসিংদী অংশ পর্যন্ত, অর্থাৎ ভৈরব অংশ পর্যন্ত। পরবর্তীতে আমি শায়েস্তাগঞ্জ থেকে সিলেট শহর অংশ পর্যন্ত দেখাবো। সেই অংশে কাজের গতি অনেকটাই কম, যার ফলে এই ঈদের আগে আর সম্ভব হচ্ছে না। আমি ঈদের পরে গিয়ে ওই অংশটুকু আপনাদের দেখাবো। এই ঢাকা সিলেট ছয় লেন প্রকল্প শুরু থেকে কিন্তু আপনাদের মাঝে শেয়ারগুলো করছি, আপডেট দিচ্ছি। প্রতিটা প্রকল্পে কোনো খুচরা ভিডিও না দিয়ে একেবারে সিরিয়াল মাফিক, যেন আপনাদের বোঝার স্বার্থে আপনারা যেন প্রপারলি বুঝতে পারেন, সেই সুবিধার জন্য কিন্তু আমি সুন্দরভাবে ভিডিওগুলি আপনাদের উপহার দিয়ে থাকি। এই যেখানে একটি দেখতে পাচ্ছি ব্রিজের কাজ চলছে, মোটামুটি দুই পাশে কিন্তু দুটি করে চারটি লেন হবে। মোটামুটি কোথাও বা দুই দুইটি পাশে কিন্তু জমি অধিগ্রহণ করা হয়েছে, কোথাও বা একটি পাশে। আরেকটি বিষয় হলো, যেহেতু বড় একটি প্রকল্প, অর্থাৎ যেখানে হাইওয়ে বা এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হয়, সেখানে কিন্তু বাঁকটিকে একটু সোজা করতে হয়। যা যেহেতু বাঁকটিকে সোজা করার কারণে অনেক সময় কিন্তু একটি পাশে জমি অধিগ্রহণ করে কিন্তু বাঁকটিকে সোজা করার কিন্তু ব্যবস্থা করা হয়। দর্শক, দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ জোরে সোরে কাজ চলছে, পিলার ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। সামনে বর্ষাকাল আসছে, বর্ষাকালে কিন্তু পিলারের পাইলিংয়ের কাজটি ধরা যাবে না, অনেকটাই চ্যালেঞ্জিং হবে, যার ফলে তড়িঘড়ি করে কিন্তু নিচের কাজগুলি কিন্তু সেরে ফেলা হচ্ছে। বর্ষাকালেও কিন্তু তখন উপরে কাজগুলি অনায়াসে করা যাবে। তারই ধারাবাহিকতায় কিন্তু এই পিলার পাইলিংয়ের কাজ কিন্তু জোরে সোরেই চলছে। যেখানে ব্রিজ, যেখানে কালভার্ট, সেখানে কিন্তু দ্রুততার সঙ্গেই কিন্তু কাজ চলছে। আরেকটি বিষয় আমার কাছে খুবই ভালো লেগেছে, যেখানে কাজ চলুক সেখানে কিন্তু শ্রমিক, নির্মাণ সামগ্রী, নির্মাণ যন্ত্রাংশ সবগুলোই কিন্তু চোখে পড়ার মতো ছিল। এরকম কাজের গতি থাকলে আশা করা যায় মানুষের মনে যে বিভ্রান্তি রয়েছে, মানুষের মনে যে ক্ষোভ রয়েছে, সেটি কিন্তু দূর হয়ে যাবে আমি মনে করি। দর্শক, আমরা চলে যাচ্ছি একেবারে যে পুরাতন ব্রহ্মপুত্র নদী, যেখানে নরসিংদী জেলা শেষ হয়েছে, অর্থাৎ কিশোরগঞ্জ জেলা শুরু হয়েছে, সেই অংশে গিয়ে আমি শেষ করবো আজকের ভিডিওটি। আমি কিন্তু প্রতিটা ডিস্ট্রিক্ট এরিয়া ভিত্তিক একটি করে পর্ব করে আপনাদের দেখাচ্ছি। আমি চাইলে এই অংশে অর্থাৎ একটি ডিস্ট্রিক্ট অংশে কিন্তু তিন থেকে চারটি ভিডিও করতে পারতাম, তাতে আমারই লাভ ছিল। কারণ একটি ভিডিও করতে মোটামুটি ভালো একটা কস্ট হয়, ঢাকা থেকে আসা যাওয়া সব কিছু মিলিয়ে ভালো একটা কস্ট কিন্তু বহন করতে হয়। এছাড়া জীবনের রিস্ক তো আছে, অনেক সময় বাসের ছাদে কিন্তু চেপে এই ভিডিওগুলো ধারণ করতে হয়, কেননা ড্রোন দিয়ে কিন্তু এত বড় প্রকল্প ভিডিও করা সম্ভব নয়। ড্রোনের যে ব্যাটারি বা ড্রোনের যে ব্যাকআপ সেটি কোনো দিনও সম্ভব নয়, যার ফলে কিন্তু এইভাবে ভিডিওগুলো ধারণ করতে হয়। ছোট ছোট প্রকল্পগুলো যে ঢাকা সিটি ভিত্তিক যে প্রকল্পগুলো চলে সেগুলোতে ড্রোন দিয়ে কাভার করতে পারি। দর্শক, আজকেও কিন্তু আমি চলে যাচ্ছি বাসের সহযোগিতা, অর্থাৎ বাসের চেপে কিন্তু আমি এই ভিডিওগুলি ধারণ করছি। এই পাশে আবার দেখতে পাচ্ছি একটি পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে, মোটামুটি বালি ফেলে অনেক আগে কিন্তু সড়কটিকে লেভেল করা হয়েছে। এখন যে ইটের কুচিগুলো রয়েছে সেগুলো কিন্তু দিয়ে তারপরে রোলার দিয়ে কিন্তু এটিকে চাপানো হবে। বলা চলে যে এইভাবে যদি কাজ চলে দুই হাজার ত্রিশ সালের মধ্যে আশা করা যায় প্রকল্পটি শেষ হবে। অর্থাৎ কয়েক দফা কিন্তু সময় বাড়ানো হয়েছে, মেয়াদও কিন্তু বাড়ানো হয়েছে তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলেই। তারপরে কিছুদিন যখন সরকার পরিবর্তন হয়ে গেল, এই প্রতিটা প্রকল্পে নিয়ে কিন্তু নতুন করে আবার স্টাডি করা হয়েছে, এটি কিন্তু আবার যাচাই বাছাই করা হয়েছে যে অর্থের যে ব্যাপারটা সেটি কিন্তু আপনারা জেনে থাকবেন বাংলাদেশের প্রতিটা প্রকল্পে কিন্তু দুর্নীতি হয়েছে, মানে হিউজ পরিমাণ অর্থ কিন্তু ব্যয় করা হয়েছে, যেখানে যতটুকু প্রয়োজন তার দ্বিগুণ কিন্তু ব্যয় করা হয়েছে প্রতিটা প্রকল্পে। এই সমীক্ষা করে দেখা গেলে বহির্বিশ্ব উন্নত দেশে যেগুলো সড়ক নির্মাণ করা হয় সেখানে আমাদের দেশের চাইতে অর্থাৎ দুই ভাগ বেশি, অর্থাৎ আমাদের কিন্তু বেশি, অর্থাৎ তাদের যদি এক ভাগ খরচা হয় সেখানে আমাদের তিন ভাগ হয়ে যায়। তো সেটি কিন্তু কেন হয় এটি কিন্তু অবশ্যই আমরা বুঝতে পারি। তো কিছু বলার নেই, আমাদের দেশে এটা নিয়ম বা একটা কালচারে পরিণত হয়েছে। জনদুর্ভোগ দুর্ভোগ আর হচ্ছে ভোগান্তি আর দুর্নীতি এটা একটা নিয়মে পরিণত হয়েছে, এটা আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। দর্শক, এই পাশেও দেখতে পাচ্ছি হাতের বাম পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আরও চারটি লেন কিন্তু দৃশ্যমান হবে। বলা চলে যে সার্ভিস লেন সহ মূল লেন হবে ছয়টি, তারপর সার্ভিস লেনের পাশেও কিন্তু কিছুটা জায়গা রাখা হবে। দর্শক, আমরা চলে যাচ্ছি পুরাতন ব্রহ্মপুত্র নদীর দিকে। ইফতারের সময় ঘনিয়ে আসছে, আমাকে ইফতার করতে হবে একেবারে ব্রাহ্ম ভৈরব বাজারে গিয়ে, এর মধ্যেই শেষ করতে হবে এই ভিডিওটি। তারপরে কিছু কিছু জায়গায় বাদ দিয়েছে যেখানে কাজটি হয়নি বা হচ্ছে না, সেখানে বাদ দিয়ে ভিডিওগুলি ধারণ করছি, নয়তো বা অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। আমি আরেকটি জিনিস লক্ষ্য করে দেখেছি যে আমি চোদ্দ মিনিট পনেরো মিনিট ভিডিও করে দেখি, আপনার সর্বোচ্চ ভিডিও দেখেন চার থেকে পাঁচ মিনিটের মতো। অর্থাৎ আমার কিন্তু এখানে দেখা যায় অ্যাভারেজ ডিউরেশন কতটুকু, পাঁচ থেকে দশ, পাঁচ মিনিট দশ সেকেন্ড এরকম টাইপের থাকে। অর্থাৎ অনেকে টেনে টেনে দেখেন। তারপরে আমি চেষ্টা করি যে পুরোটা দেওয়ার জন্য। আমি চাইলে, যেহেতু আপনারা কম কম করে দেখেন, আমি চাইলে কিন্তু ছোটো ছোটো ভিডিও করে দিতে পারি, তবে সেটি না করে আপনাদের বোঝার সাথে শুধুমাত্র এত বড় করে ভিডিওগুলো ধারণ করে থাকি। আমরা একেবারে চলে এসেছি পুরাতন ব্রহ্মপুত্র নদীর কাছে। আমরা যদি আপনাদের একটু সুন্দর করে দেখাই, পুরাতন ব্রহ্মপুত্র নদীতেও কিন্তু বিশাল কর্মযজ্ঞ চলছে। ইতিমধ্যেই পাইলিংয়ের কাজটি কিন্তু শেষ করা হয়েছে। আমরা একটু লক্ষ্য করে দেখি, এই যে দেখেন সীমানা প্রাচীর, অর্থাৎ নরসিংদী জেলার যে সীমানা প্রাচীর সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখান থেকে অর্থাৎ নরসিংদী জেলা কিন্তু সমাপ্ত ঘটেছে। খোদা হাফেজ, খোদা হাফেজ নরসিংদী জেলা, স্বাগতম কিশোরগঞ্জ জেলা। এখানে কিন্তু একটু পরে সেটা আমরা দেখতে পাবো। তারপরে আমরা দেখব, এই যে দেখুন, এই যে লেখা রয়েছে দুই পাশে দুটো সাইনবোর্ড, খোদা হাফেজ নরসিংদী জেলা, স্বাগতম কিশোরগঞ্জ জেলা। এই যে এটা হলো পুরাতন ব্রহ্মপুত্র নদী, বিশাল কর্মযোগ্য। দেখেন দুই পাশে কিন্তু সংযোগ সড়কের জন্য বালি ফেলা হয়েছে এবং নদীর মাঝখানে, যেহেতু নদীতে পানি কম, এই নদীটা এই নদীটা এমনিতেই মৃত অবস্থায় থাকে, বর্ষাকালে একটু পানি দেখা যায়, তাছাড়া কিন্তু বছর জুড়ে কিন্তু একেবারে মৃত অবস্থায় আছে। ধান চাষ পর্যন্ত করে নদীতে। দেখেন এই যে মাঝখানে কিন্তু পাইলিংয়ের কাজটি চলছে। একেবারে সন্ধ্যা ঘনিয়ে আসছে, ইফতারের টাইম আছে মাত্র পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যে আমাকে নেমে ইফতার সারতে হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি জোরে সোরে পাইলিংয়ের কাজ চলছে, তবে হয়তোবা বর্ষাকালের আগে এই পাইলিংয়ের কাজটি শেষ করতে পারবে কিনা এটি সংশয় রয়েছে। বড় একটি ব্রিজ দেখতেই পাচ্ছেন, এই ব্রিজের পাশে আরও দুই লেন করে চারটি লেন কিন্তু দৃশ্যমান হবে, অর্থাৎ টোটাল দাঁড়াবে ছয় লেন। পুরাতন দুটি লেন, আরও দুটি করে চারটি লেন নতুন হবে। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।